গ্র্যান্ড রিসেপশন হয়ে গেল জিয়নকাঠির হিরো জয় মুখার্জি। বেশ ধুমধাম করে কয়েকদিন আগে বিয়ে করেছিলেন, তবে মিডিয়াকে ঘুণাক্ষরেও টের পেতে দেননি। পাত্রী অলিভিয়া ভট্টাচার্য। অলিভিয়া আসলে জেলা আদালতের বিচারক। তিনি এই মুহূর্তে মেদিনীপুরে পোস্টিং রয়েছে। বেশ এক বছর ধরেই দুজনের সম্পর্ক, আর জয়ের মায়ের মাধ্যমেই দুজনের আলাপ। তো রিসেপশনে একেবারেই গ্র্যান্ড এন্ট্রি নিল নববরবধূ। জয় যেখানে সাদা শেরওয়ানি বেছে নিয়েছিল, সেখানে একটু হাটকে সেজেছিল অলিভিয়া। সেজেছিল হলুদ রঙের সিল্কের শাড়ি আর কস্টিউম জুয়েলারিতে। যাকে বলে সব কিছুতে একটা জাঁকজমকের ছোঁয়া ছিল অলিভিয়া আর জয়ের এই গ্র্যান্ড রিসেপশনে। এক সংবাদ মাধ্যমকে জয় জানিয়েছেন, এরপর ইন্ডাস্ট্রির বন্ধুদের জন্য আরও একটা রিসেপশন তারা থ্রো করবে। তবে এই মুহূর্তে সিসিএল নিয়ে সে বেজায় ব্যস্ত, আর শ্রী দুর্গা বলে একটি প্রজেক্টের কাজও শেষ করেছে এবং আগামী বিভিন্ন প্রজেক্টের কাজের কথাবার্তা চলছে। নতুন জীবনের জন্য অনেক শুভ।